আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যায় অনেক মেয়েরাই পারফিউম অর্থাৎ সুগন্ধি মেখে রাস্তায় চলাচল করে। তো বোনেরা, পারফিউম মেখে রাস্তা দিয়ে চলাচল করলে কি লাভ হয়, চলুন abrarul haque asif হুজুরের কাছ থেকে জেনে নেই।
সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না। যুবক ভাইরা, অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুন, সকলেই পড়া আমিন। হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। Definitely you have the right to use this kind of perfume, okay use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন।
তো বন্ধুরা, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন, আর শেয়ার করে আপনার একটি বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন যাতে তিনিও উপকৃত হয়। আর হ্যাঁ বোনেরা, আশা করি ভিডিওটিতে কি বোঝা যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি বোনেরা, আপনারা পারফিউম মেখে রাস্তায় বের হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।